আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ৪ঠা অক্টোবর ২০২৫, ১৯শে আশ্বিন ১৪৩২, ১২ই রবিউল সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ৯ মাইল গরুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন শনিবার এখানে হাট বসে এবং আশপাশের জেলা থেকে প্রচুর ব্যাপারী এবং চাষিরা আসে তাদের গরু নিয়ে এবং এই হাটে অনেক বেচা কেনা হয়। আজকে দেখছি অনেক অনেক গরু উঠেছে হাটে এবং আজকের হাটটি অনেক দিন পরে আমি যেমন এসেছি তেমন অনেক করে অনেক করে ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে গরুর বাজার দর দেখাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই গরুর বাজার দর। দাম কত ভাই কালোটার? কত দাম? কত? ১,৪৬,০০০। বেচা দাম কত?
আরে বেচা কিনলাম।
ও, আপনারা কিনলেন? ১,৪৬,০০০। ৬.৫ মণ গোস্ত হবে? ৪.৫ মণ, ৪.৫ মণ গোস্ত হবে। ১,৪৬,০০০ দিয়ে কিনেছে। এই দুটো না কিন্তু একটা। তাই হইল। ভাই বলেছে কত বলেছে? ১০০, মানে ১ লাখ, ১ লক্ষ টাকা দাম বলেছে এই গরুটার। তা আপনার এই গরুর দাম কত? ৪০, ১,৪০,০০০। কেউ দাম বলেছে? কত বলেছে চাচা? ২৫, ১,২৫,০০০ দাম হয়েছে এই গরুটার। আজকে গরু হাটে অনেক ভালো ভালো গরু হয়েছে হাটে। ভাই জোরে বলবেন ভাই, আপনার গরুর দাম কত? ৩৫, ১,৩৫,০০০। বেচা দাম কত আপনার? ২২ হলি বেচে দেবেন। ১,২২,০০০। কয় দাঁত? দাঁতিনি। ভাই আপনার এই গরুটার দাম কত ভাই? কত দিয়ে বিক্রি করলো ভাই? ১১২, মানে ১,১২,০০০ টাকায় বিক্রি হয়ে গেছে এই ভাইয়ের এই গরুটা। এই যে গরুটা টানাটানি করছে, এই যে এইটা গরুর কালার ভালো, ১,১২,০০০ টাকায় বিক্রি হয়ে গেছে। ভাই আপনার এই গরুর দাম কত? ১,৪০,০০০। বেচা দাম কত? ১,৩০,০০০। দাঁতেজ ভাই কত? দুই দাঁত। গরু দেখতে সুন্দর। ভাই আপনার সামলা গরুর দাম কত? নেই গরুওয়ালা? ভাই গরুর দাম কত হতে পারে? ১,৭০,০০০ বিক্রি হবে। ভাই আপনার এই গরুর দাম কত? ১৪০। কি জাতের ভাই গরুটা? কুরাস। কুরাস। ভাই এ কি আপনার দুটোই? জোড়া কত ভাই? ৩৫০, মানে ৩.৫ লক্ষ। ৩.৫ লক্ষ। আমরা সামনের দিকে যাই, একটু বড় করে দেখাই। ভাই দুটি তো এড়ে, দাম হয়েছে?
এখনো হয়নি। গরু দুটোই মানান। এই গরু যদি নাঙল চষা দিত তাহলে কেমন হতো আপনারা বলবেন এর ভিতরে। ভাই, কত দাম ভাই? 1,42,000। কয় দাঁত? দুই দাঁত। ভাই, কত হলে বেচবেন? তাও 20-র উপরে। ভাই, আপনার এই গরুর দাম কত?
দাম চাচ্ছে ভাই 135।
135। বেচা দাম 25 লে।
25 হলে বেচা যাবে না?
কয় দাঁত?
আরো 1000 কম দিয়ে নিন।
তাই কয় দাঁত?
দাঁতিনি ভাই।
এ ফাইন গরু। এই যে 10 9 মাইলি হাটের এসে গুণ এই যে ভালো ভালো গরু কিন্তু এই হাটে পাওয়া যায়, আর সেই জন্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু ব্যাপারী এখানে আসে। এই যে গরুর চেহারা দেখেন ভাই, এই গরুটার দাম কত? এই যে আপনি যেটা হাত দিচ্ছেন এটা 165।
ভাই 165।
সব গরু কি আপনার?
এখানে যা আছে 10টাই আমার।
আরে 10টায় কি দারুণ গরু এনেছেন আপনার, এত রুচি, এত সুন্দর রুচি, আরে সর্বনাশ।